বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে পাঁচ দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। আমি শুধু জাস্ট আহ্বান করব, আমন্ত্রণ জানাবো আমাদের কাছে আপনারা আসার জন্য, কারণ এত এক্সক্লুসিভ কিছু পাত্র পাত্রী আছে যা মানে আপনারা এরকমই চাচ্ছেন। তো আমাদের ঠিকানাটা তো রামপুরা বনশ্রী। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আর ইমেল হচ্ছে lion one two one Kanta at the rate Gmail dot com. আসলে আমি বাছাই করলাম অফিসে এসে, এরকম পাত্রীদের বিয়ে করলে তো ছেলেদের সেই ষাট বছর বয়সে, পঞ্চাশ বছর বয়সে যা এস্টাবলিশ হবে সেটা তারা এখনই হয়ে যাবে। এক বোন, তার মেয়ে হচ্ছে ডাক্তার, বোনটাই আজকে আমাদের সাথে অ্যাড হলো, বললো যে আপা আমার মেয়ে সব কিছুই খুব এত ভাল লাগলো, ডাক্তার মেয়ে প্লাস সুন্দরী প্লাস অর্থবিত্তরও কোনো কিছুর অভাব নাই, প্লাস মেয়ে মেধাবী, সবচেয়ে মেধাবী, বিনয়ী এবং আল্লাহর ভয় আছে। আমি এত বেটার একটা ডাক্তার মেয়ে, মেয়েটা হচ্ছে বয়স হবে তেত্রিশ, হাইট পাঁচ ফিট চার, ফর্সা সুন্দর স্লিম, মেয়ে Bcs দেওয়া ডাক্তার। তারপরে সে London থেকে প্লাব ওয়ান প্লাব টু করছে, এমআরসিপি পিএসিএসও করছে, নিজের ফ্ল্যাট ঢাকাতে, আরেক জায়গায় হচ্ছে আটতলা বাড়ি, আরেক জায়গায় ছয়তলা বাড়ি। আল্লাহ তাদেরকে সব দিকে দিয়ে দিয়েছে, কিন্তু ওরা একটা ভালো একটা ডাক্তার বা engineer ছেলে চাচ্ছে। এত আহামরি কোনো চাহিদা নাই, ছেলের বাড়ি না থাকুক, কিন্তু মেধাবী একটা ছেলে চায়। তো আমার অনেক ভাইরা আছে যেমন engineer এবং ডাক্তার, তাদের হয়তো এখন বাড়ি টাড়ি নাই বা আমি কিন্তু আমি একটা কথা বলি, সেই আমি আজ থেকে বিশ পঁচিশ বছর আগেও এরকম অনেক ডাক্তার ছেলে আমি আলহামদুলিল্লাহ বিয়ে দিছি এবং তাদের বাড়ি নাই, তখন তারা বাড়ি নাই, আমি আমার অফিসে এনে আমি খরচ করে তারপর এখন তারা আর্মির অনেক ঊর্ধ্বতন বড় বড় অফিসার হয়েছে। তো এটি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে প্রতিষ্ঠাতা হচ্ছে আমরা, এই প্রতিষ্ঠাতাকে আপনারা ভুলবেন না কখনো। তো এই যে এই মেয়েটা সব আছে, তারা হয়তো একটা ভালো একটা ছেলে চায়, সৎ চরিত্রবান প্লাস শিক্ষিত। শিক্ষিতর মধ্যে যার কারণ একটা মাত্র মেয়ে, সেই মেয়ে এত কোয়ালিফাইড, তার জন্য একটা ডাক্তার বা engineer তো অবশ্যই সে ডিজার্ভ করে। তো যাক, আল্লাহ যাতে তার মনে আশা পূর্ণ করে, আমি সারাক্ষণই দোয়া করতেছি, আল্লাহ আমার বোনরা তাদের এই পেরাশানি থেকে আপনি তাদেরকে ভালো রাখেন, তারা যাতে একটা সুন্দর একটা মেয়ের জামাই খুঁজে পায়, এটাই আমি দোয়া, এবং সবাই দোয়া করবেন আল্লাহ যাতে এই বোনের মনটা আল্লাহ শান্তি করে, তার মেয়ের জন্য যাতে একটা মিলে যায়। আমার অনেক ডাক্তার ভাইরা আছেন না, তাদের বাড়ি গাড়ি কোনো কিছুর দরকার নাই, এত বাড়ি গাড়ি কি করবে, মেয়ে তো একমাত্র সন্তান। তো আলহামদুলিল্লাহ, তো আমি আপনাদেরকে ইনভাইট করলাম এই মেয়েটার জন্য। আপনারা যদি কেউ চান আপনারা একটু এসে যোগাযোগ করতে পারেন। ওদের দেশের বাড়ি কিন্তু ইয়ের দিকে, যশোরের দিকে সম্ভবত, উত্তরবঙ্গের। এটা আরেকটা বোন এই মাত্র আসলো, দুই বোনই ওরা ডাক্তার, দুইজনই যমজ। একটা বোনের মানে পনেরো মিনিটের নাকি এক পিসে, দুই বোন যমজ। একটা বোন হচ্ছে নাইনটি সেভেনে, দুইজন নাইনটি সেভেনে, পাঁচ ফিট পাঁচ পাঁচ, এমবিবিএস ডাক্তার। এখন তারা ইন্টার্নি শেষ করলো, জবে ঢুকছে। দুই মেয়ের জন্যই যমজ বোন, যমজ ডাক্তার, খিলগাঁওয়ে বাসা, দেশে বাড়ি চাঁদপুর, লম্বা সুন্দরী, ওদের জন্য ভালো একটা ছেলে চাই, ডাক্তার বা engineer. এই দুই মেয়ের তো একই একই বয়স, সব কিছু একই। আরেকটা বোন, সে হচ্ছে আর্মির মেজর, ওর বয়সটা হচ্ছে আপনার কত হবে এখন, পঁয়ত্রিশ হয়েছে, পাঁচ ফিট চার লম্বা, ফর্সা, সুন্দর, স্লিম। ও ডিভোর্স হয়ে গেছে। ওর জন্য একটা আর্মি অফিসার ফার্স্ট, সেকেন্ড যদি ভালো দেশে থাকা ভালো একটা ছেলে চায়। আরেকটা বোন, ও ডাক্তার, ওর নাইনটি টুতে ডেট অফ বার্থ, ও পাঁচ ফিট ছয় লম্বা। ওর ফ্যামিলি ওরা সবাই ছিল, আপনার বাবাও ডাক্তার, ওনারা সে সবাই ছিল সৌদি আরবে। তো মেয়েটাও ডাক্তার, নাম করা, Bcs দেওয়া, এই মেয়েটাও এমআরসিপি করা, এফসিপিএস পার্ট ওয়ান করা, এত বড় ডাক্তার, ডিভোর্স হয়ে গেছে, ওরা একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া আরেকটা বোন, এই বোনটা এই যে আপনার গুলশান একে বাসা, নব্বই ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট চার, বিবিএ কমপ্লিট করছে, এখন ডিভোর্স হয়ে গেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ও এইসব এরিয়ার বাইরে যাবে না। আরেকটা বোন ফোন আসতেছে, নাইনটি ফাইভে date of birth, M B A করা, নর্থ সাউথ থেকে, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, দেখতেও সুন্দর, বাসা বলতে বাসা, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তো আমি একটু অনুরোধ করতে চাচ্ছি যে আপনারা যারা doctor, engineer, M B M, তারপর আপনার আছেন যারা, তারা যদি আমাদের কাছে আসেন আপনাদের কিন্তু ভালো। আমি তো বলি যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই যে ছোট্ট একটা এই প্রফেশন দিয়ে কত মানুষের আলহামদুলিল্লাহ কল্যাণ হচ্ছে। আমি সবসময় চেষ্টা করি সততা দিয়ে কাজ করতে, আপনারাও সততা নিয়ে সবাই সবার ইনফরমেশনগুলি দিবেন, কারণ একটু ভুল হলে কিন্তু কে করছে অমুকে করছে, ভালো হলে সারা জীবন আর কেউ মনে রাখে না। এটা ওই অন্তরের দোয়াটা দিবেন যে হ্যাঁ কিভাবে পেলাম, চোখটা বন্ধ করে বলবেন যে কিভাবে পেলাম, ও এই কান্তাপ্পা, আল্লাহ তার হায়াত রিজিক বাড়িয়ে দেখ। আমিও আপনাদের জন্য হায়াত রিজিক বাড়িয়ে দেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সুস্থতার চেয়ে বড় সম্পদ আর পৃথিবীতে কিছু নাই। আমি তো সবসময় সবাইকে বলি যে আল্লাহ যারা আমাদের কাছে আসতেছে, যারা আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছে, যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে, আল্লাহ আপনার তাদেরকে হায়াত রিজিক বাড়িয়ে দেন। তো সবাই সবার জন্য আমরা ভালোটাই চিন্তা করব। আমরা কখনো মানুষকে ক্ষতি হয়, মানুষের রিজিক নষ্ট হবে কখনোই এগুলি করতে নাই। মানুষ আছে অনেকে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে একদম তছনছ করে দেয়, সেটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। ছোট্ট একটা প্রফেশন, ওই প্রফেশন দিয়ে আল্লাহ আল্লাহর রহমত বরকত আমি চাই। আর আমার বোনদের আল্লাহ, আমার বোনদের আপনি তাদের এই পেরেশানির থেকে মুক্ত দেন, কারণ বাবারা কিন্তু অতটা বোঝে না। প্রত্যেকটা বোন তার মেয়েদের জন্য খুব সিরিয়াস, শুধু বলে একটা ভালো ছেলে দেন আল্লাহ, যাতে তাদের আশাগুলি আল্লাহ পূরণ করে। আমি তো সবসময় আমি তাদের জন্য দোয়া করি যে আল্লাহ কোনো না কোনো উসিলার কারণে আল্লাহ তাদেরকে মুক্তি দেন। আবার একটা মনে হয়েছে এই মাত্র, এই ভাই হচ্ছে উনি সচিব, রানিং সচিব, চারটা পাঁচটা মন্ত্রণালয়ের আন্ডারে। ওনার মেয়ের দেখেন বয়সটা করে ফেলছে আটত্রিশের মতো, অবিবাহিত মেয়ে হচ্ছে টেলিকমিউনিকেশনের উপরে সে engineer, এত কোয়ালিফাইড, ব্যাংকক থেকে অনেক কিছু, অনেক ডিগ্রি ডিগ্রি নেওয়া। ও বাংলাদেশি আছে, খুব ভালো একটা ইউনিভার্সিটিতে ঢুকছে। ওর জন্য একটা ছেলে চাচ্ছে, কিন্তু অবশ্যই অবিবাহিত এবং তার স্ট্যাটাস সেইভাবে মেনটেন করতে বলল। তো ইনশাল্লাহ দেখবেন আমাদের ভাই ফোন দিতেছে, তো আপনারা সবাই দোয়া করবেন। দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবী কিছু নাই। আমার ওই বোনটা সবার কাছে দোয়া চাইছে। আমার ভিডিওটা অনেক আল্লাহর ঘরে যারা আছে মক্কা মদিনা অনেকেই দেখে, নাম ধরে আমার এই বোনদের যে মেয়েগুলি ডাক্তার, আল্লাহ তাদের তাদেরকে একটা আশা পূর্ণ করে দেয়। তাদের আশা আল্লাহ তাদের মনের সেই নেক আশাগুলি আপনি পূরণ করে দেন আল্লাহ। আসসালামু আলাইকুম।